বাংলাদেশে যতগুলো দল আছে তার মধ্যে যারা ক্রিয়াশীল দল, একমাত্র বিএনপি বাদে সবাই কিন্তু পিআর চায়। বিএনপি কেন চায় না? বিএনপি চায় না এই কারণে যে তারা 53 বছরের যে স্বৈরাচারী শাসনের প্রতিষ্ঠা, তার মধ্যে তারাও কিন্তু অংশীদার। ভোট দুর্নীতির মাধ্যমে নির্বাচন হয়েছে, একক নির্বাচন, তার মধ্যে কিন্তু বিএনপিও কিন্তু শরিকদার। আপনি জানেন শেখ মুজিবুর রহমান সাহেব 73 সালে যে ভোট হয়েছিল, সেই ভোটে কিন্তু ভোট চরম কারচুপি করছিল, 293টা আসন তারা পেয়েছিল, ভোট চুরি। পরবর্তী পর্যায়ে জিয়া রহমান যেটা রেফারেন্ডাম দিয়েছিল আপনার এই যে 77 সালে, 78 সালে হানা ভোট দিয়েছিল, প্রেসিডেন্ট তারা কে চায় কে চায় না, তাতে কিন্তু 88 ভাগ ভোট কাস্ট হয়েছিল। তখন তো মানুষ এত লেখাপড়া জানতো না, এত সচেতন ছিল না, এত রাস্তাঘাট ছিল না, 98% ভোট কেমনে কাস্ট হলো বলেন? এটা কি, এটা সুষ্ঠু হয়েছে? না, হয় নাই। কী করলো তখন? লিফলেট পোস্টার ছিল, শুধু হেলিকপ্টার দিয়ে কিছু লিফলেট বিলি করে দিল, হাটে বাজারে বন্দরে নদীতে খালে ফেলে পড়লো, ভোট হয়ে গেল আসতে। তা এটা কি, এটা এই ভোটটা কি দুর্নীতি হয়নি? তারপরে 96 সালে খালেদা জিয়া বলছে কেউ নির্বাচন না করলো আমি একা নির্বাচন করবো, একক একটা নির্বাচন করলো না। হাসিনা যে তিনটে নির্বাচন করলো, একক নির্বাচন করলো, তে হাসিনা এই যে 14, 18, 24, এটা প্রতিকৃত হলো বিএনপি। বিএনপি তো এককভাবে নির্বাচন করছে এটা 96 সালে। তাহলে কাজেই আমরা পিআর জিনিসটা এদেশের মানুষ সব ভালো বোঝে, কিন্তু একটাই মাত্র দল বিএনপি কেন বোঝে না? তারা এর মাধ্যমে একটা অশনি সংকেত যাতে কি ইতিমধ্যে তারা দিয়েছে, সারা দেশে যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, খুন খারাপি তারা করেছে, তারা দেখছে তাদের দলীয় কোনো ভোট নাই, এই জন্য তারা গুন্ডা হুন্ডা মাস্তান পেশি শক্তি কালো টাকা এটা দিয়ে আগামীতে তারা নির্বাচনের ওই ভোট ডাকাতি আওয়ামী লীগ যা করছে ওনারা তাই করবে। এই কারণে ওনারা পিআর পদ্ধতি চায় না। এইটা হলো তাদের মৌলিক। আমি মনে করি বিএনপির স্বার্থেই তিনটা কারণে বিএনপির পিআর চাওয়া উচিত। এক নম্বর হলো তারা চায় এই 24শে জুলাই আগস্টে যে ফেসিবাদ মুক্ত একটা দেশ হয়েছে, ফেসিবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত, এই স্বৈরাচার মুক্ত যদি দেশ করতে চান তাহলে পিআর লাগবে। কারণ এই 53 বছরে সবাই কিন্তু স্বৈরাচার ছিল, জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে তারা কাজ করেছে, জনগণের প্রত্যাশা পূরণে সবচেয়ে তারা বাধা হয়ে দাঁড়িয়েছে। কাজে এই জন্যে আপনার স্বৈরাচার মুক্ত যদি দেশ করতে চান পিআর লাগবে। দ্বিতীয় নম্বর হলো যে তারা যদি এটা তারা বলে একটা জাতীয় সরকার করবে, তা জাতীয় সরকার কারা করবে? যারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে, পিআর পদ্ধতি হলে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়, প্রত্যেক দলেরই কিন্তু 2, 4 জন, 5 জন, 10 জন প্রার্থী পার্লামেন্টে থাকে, এমপি থাকে, তো ওখানে একটা জাতীয় সরকার হইতে খুব সহজ হয়। তাই বিএনপির দাবি যে জাতীয় সরকার, এটাও কিন্তু পিআর পদ্ধতির মাধ্যমে হয়। 3 নম্বর যেটা হলো যে বিএনপি যেটা চায় যে বিএনপির যে লক্ষ্যটা সাময়িক কোনো লক্ষ্য না, একটা দীর্ঘস্থায়ী লক্ষ্যে বিএনপির আগানো উচিত। যেমন 2008 সালে BNP ভোট পাইছিল 33.2% 8 সালে, কিন্তু আসন পাইছিল 10%। পিআর হইলে তারা ভোট পাইতো 96টা, আসন পাইতো 96টা, 32, 33 তো 96, 99টা, কিন্তু তারা ভোট পাইল 30টা। এই সিস্টেমে কিন্তু। তো এটা যে বিএনপির এখন সুযোগ আছে যে কেউ না মনে করে আমরা বিশাল কিছু, হ্যাঁ, এইটা ভাবা ঠিক না। বা আমার একটা টকশো ছিল, সেখানে আমি বলছি, গত পরশুদিন একটা আলোচনা সভা, সেখানে আমি পরিষ্কার বলছি যে যেখানে আমি বলছি যে শুনেন, আপনারা যে বড় দল, বড় দল এইটা আমরা চিন্তা করতে পারি না। ভোটের আগে বড় দলকে বলা যায় না, কারণ এদেশে ভোট হলো পরিবর্তনশীল। আপনার এদেশে মানুষ ভোট দিয়েছিল মুসলিম লীগকে 47 সালে, সেই ভোট পরিবর্তন হয়ে গেছে যুক্তফ্রন্টে 54 সালে, সেই ভোট পরিবর্তন হয়ে গেছে আওয়ামী লীগে, আওয়ামী লীগের পরিবর্তন হয়ে গেছে বিএনপিতে, বিএনপির ভোট পরিবর্তন হয়ে গেছে জাতীয় পার্টিতে, জাতীয় পার্টি থেকে গেছে আবার বিএনপিতে, এই আওয়ামী লীগে। কাজে এই দেশের ভোট কিন্তু পরিবর্তনশীল। মানুষগুলোকে, দেশের জনগণ খুব ভালো, হ্যাঁ, জনগণ যারে মাথায় উঠায় 14 হাত মাথার উপরে উঠায়, যারে নামাই দেয় 14 হাত মাথায় নিয়ে ডুবাই দেয়। কাজে এদেশের ভোট কিন্তু স্থায়ী না। আপনারা যে মনে করেন আপনার বিরাট দল এত পার্সেন্ট ভোট, মোটেই না। আওয়ামী লীগ সর্বশেষ নির্বাচন করলো, 10% ভোটও তাদের ছিল না। কাজে এজন্যে আমরা মনে করি দেশের স্থায়ী শান্তি, মানবতার সার্বিক মুক্তির লক্ষ্যে পিআর পদ্ধতি একটা বেস্ট পদ্ধতি। আজকে অনেকগুলো উন্নত দেশ, উন্নত দেশের 34টা দেশের মধ্যে 25টা দেশে পিআর আছে। ওনারা কি বলে? ওনারা কতগুলো আজগুবি কথা বলে মানুষকে বিভ্রান্ত করে এবং নির্বাচনে একটা ফেসিবাদ কায়েম করার প্রচেষ্টা তারা চালাইতেছে নির্বাচনের মাধ্যমে। আবার সে মনে করেন এখনই তারা নিজেরা নিজেরা মারা যায়, কমিটি গঠন করে লোক মারা যায়। যখন একটা আসনে তাদের 10 জন 12 জন প্রার্থী থাকে, যদি এইভাবে ঘোষণা হয়, শিডিউল ঘোষণা হয়, দেখবেন নিজেরা নিজেরা হাজার হাজার লোক মারা যাবে তারা। কাজে এই যে নির্বাচনে সহিংসতা বন্ধ, তারপরে কালো টাকার দৌরাত্ম্য বন্ধ, পেশি শক্তির দৌরাত্ম্য বন্ধ, এইটা একমাত্র পথ হলো পিআর পদ্ধতি নির্বাচন।
কিন্তু এর তো কুফলও আছে। হ্যাঁ। আজকে যেমন গাজাতে, গাজা পিআরের কারণে।
হ্যাঁ।
আর কিছু?
আমি একটা কথা বলি, শোনেন, হাতের পাঁচটা আঙ্গুল থাকে, ধানের মধ্যে ছিটে হয়। 91 দেশের মধ্যে আপনি গাজা আর ফিলিস্তিন, আর কি কয়, ইসরায়েল তো পিআর, আর হলো নেপাল, এই দুইটা জিনিস আনেন। আপনি তুর্কি দেখেন না, আপনি সাউথ আফ্রিকা দেখেন না, আপনি এই কি কয় জাপান দেখেন না, আপনি ইটালি দেখেন না, তারপরে আপনি কি বলে ওটাকে, এই যে ব্রাজিল দেখেন না। তো এই যে দেখবে ব্রাজিল, তারপর রোমানিয়া, সুইডেন, ডেনমার্ক, এগুলো দেখেন না, সুইজারল্যান্ড, এগুলো দেখেন না। আপনি আনেন কোথায়? ইসরায়েলকে একটা রাষ্ট্র, একটা অবৈধ রাষ্ট্র। ইসরায়েল তো একটা অবৈধ রাষ্ট্র, অবৈধ রাষ্ট্র না, দখলদার রাষ্ট্র। আর নেপাল তো কোনো রাষ্ট্রের মধ্যেই পড়ে না, ভাঙ্গা ভাঙ্গা করা। তারপরে আপনার যেটা আছে, আজকের এই পিআর ছাড়া জাপানে বছরের মধ্যে একবার সরকার ভাঙা যায়, তাতে কি হয়েছে? এই যে পাকিস্তানে এখন তো পিআর নাই, কিন্তু এই যে বারবার একটা রদবদল হইতেছে পাকিস্তানে, তাতে কি? কাজে এই জন্যে বেস্ট পদ্ধতি, তুলনামূলকভাবে অনেক ভালো পদ্ধতি হলো পিআর পদ্ধতি।